প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে জয়পুর জয়পুরহাটের একটি প্রতিষ্ঠান Joypurhat rural development movement development movement J R D M N G O। তো JRDM একটি বেসরকারি এনজিও, তারা কিন্তু তারা সাতটা ক্যাটাগরিতে একশো একশো জনের একটা একশো জন প্লাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কিভাবে কোন পদে কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন নিবে। তো বিস্তারিত কিন্তু আমরা এই এই সার্কুলারটা আলোকে আলোচনা করব, যেটা এটা আজকে দৈনিক করতোয়ার মাধ্যমে প্রকাশ করছে। তো আমরা এটা আলোচনা করব। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনগুলো অন করে দিয়েন, যাতে গুলো পরবর্তী সকল ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা দেখি তারা কি দিয়েছে। এটা দৈনিক করতোয়ার মাধ্যমে আজকে প্রকাশ করছে। তো আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, Joypurhat rural development movement J R D M একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন স্বেচ্ছাসেবী সংগঠন, এমআরএ সনদপ্রাপ্ত, তারা পিকেএফসি সহযোগী পরিচালিত, তাদের একটা ইয়া দিছে, তারা আবেদন করতেছে, এটা তারা দিয়েছে। তো তারা প্রথমে যে পদটা দিয়েছে, সমন্বয়কারী হেলথ প্রোগ্রাম প্রধান কার্যালয় একজন, পঁয়তাল্লিশ বছর বয়স সর্বোচ্চ, বিজ্ঞাপনের শেষ তারিখ থেকে বিএমডিসি এমবিবিএস পাস, বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এছাড়া অন্যান্যগুলো আছে, এগুলো আমাদের ইয়া নাই। তারপর হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক অর্থ হিসাব প্রধান কার্যালয় দুইজন, চল্লিশ বছর সর্বোচ্চ, চল্লিশ বছর, হিসাব বিজ্ঞাপনের প্রকাশের তারিখ হতে। তো হিসাব বিজ্ঞান ফিনান্সে ব্যাংকিং এ স্নাতকোত্তর পাস, জাতীয় পর্যায়ে কমপক্ষে ছয় বছর অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সফটওয়্যার ধারণা থাকতে হবে। তো মাসিক বেতন ধরবো উনপঞ্চাশ হাজার সাতশো টাকা। তাছাড়া মাসিক বেতন বার্ষিক সদস্য মোটর সাইকেল মোটর সাইকেল রক্ষণাবেক্ষণ বিল, তারপরে মোবাইল বিল, বার্ষিক চারটি বোনাস, অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। তিন নম্বর আছে হচ্ছে সহকারী সহকারী কর্মসূচি ব্যবস্থাপক কার্যক্রম তিনজন, সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে চল্লিশ, হ্যাঁ সর্বোচ্চ বয়স চল্লিশ, স্নাতক স্নাতকোত্তর পাস, কোনো যে কোনো আপনার জাতীয় বেসরকারি উন্নয়ন ক্ষুদ্র ঋণ প্রশিক্ষণে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো মাসিক বেতন হবে উনপঞ্চাশ হাজার সাতশো টাকা। এছাড়া অন্যান্য যেগুলো আছে সেগুলা। তারপর আছে ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ পনেরো জন, ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ পনেরো জন, ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ পনেরো জন, সর্বোচ্চ বয়স চল্লিশ, স্নাতক স্নাতকোত্তর পাস, অনার্স মাস্টার্স কমপ্লিট করা পাস, জাতীয় পর্যায়ে একটি যে কোনো বেসরকারি ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে আপনার পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা চাইছে। মাসিক বেতন আটত্রিশ হাজার টাকা হবে। তাছাড়া মোটরসাইকেলের রক্ষণাবেক্ষণ বিল, মাসিক মোবাইল বিল, চারটি উৎসব বোনাস, অধিক যোগ্যতা সম্পন্ন জন্য আলোচনা সাপেক্ষে বেতন বেতন নির্ধারিত করবে। পাঁচ নম্বর আছে officer H R H R M admin প্রধান প্রধান কার্যালয়, হ্যাঁ প্রধান কার্যালয় দুইজন, সর্বোচ্চ চল্লিশ। এইচ আর এম ম্যানেজমেন্ট বিষয়ে বিবিএ বা এমবিএ পাস, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে যে জাতীয় পর্যায়ে এনজিও কোনো প্রতিষ্ঠান হতে প্রধান কার্যালয় হতে কমপক্ষে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন হবে আঠাশ হাজার চারশো টাকা। তাছাড়া মোটরসাইকেল বিল অন্যান্য আরও আনুষঙ্গিকগুলো পাবে। তো সর্বোচ্চ আছে অফিসার হিসাব রক্ষকে পনেরো জন, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, হিসাব বিজ্ঞানের স্নাতকোত্তর হতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে, মাসিক বেতন হবে চব্বিশ হাজার চারশো টাকা। তো সবচেয়ে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রেডিট অফিসার, সবচেয়ে বেশি হচ্ছে ক্রেডিট অফিসার আপনার সত্তর জন। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ যারা বিনা অভিজ্ঞতা, যাদের অভিজ্ঞতা নাই তাদের জন্য সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, আর যারা অভিজ্ঞতা আছেন তারা তারা পঁয়ত্রিশ পর্যন্ত সর্বোচ্চ আবেদন করতে পারবেন। এইচএসসি সমমান পাস, অভিজ্ঞতা সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ অগ্রাধিকার বেশি পাবে, এটা তারা বলেছে। শিক্ষানবিশকালে ছয় মাস সর্বসাকুল্যে বেতন হবে বিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে চব্বিশ হাজার তিরিশ টাকা। তাছাড়া মাসিক মোবাইল, মাসিক মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ বিল, মোবাইল বিল, বার্ষিক চারটি উৎসব বোনাস। অধিকতর প্রার্থীদের জন্য যারা আছে অভিজ্ঞতা তাদের আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করবে। এই টোটালি তারা কিন্তু একশো আট জন মিলিয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সাতটা ক্যাটাগরিতে। তো এখানে আমরা নিচে যাই, এখন আপনারা কিভাবে আবেদন করবেন। তো তারা দিয়েছে সংস্থা সাপ্তাহিক দুইটি ছুটি, শুক্র শনিবার। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে সরাসরি স্থায়ীকরণ হিসাবে নিয়োগ বিবেচিত হবে, অর্থাৎ যারা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা আছে তারা কিন্তু আপনার শিক্ষানবিশ শিক্ষানবিশকালটা ইয়া করতে হবে না, তারা সরাসরি আপনি ইয়েতে চলে যাবেন, আপনার স্থায়ী নিয়োগে চলে যাবেন। উল্লেখিত পদের উল্লেখিত পদের এলাকা হবে রাজশাহী রাজশাহী ও রংপুর বিভাগের জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা জেলা। তারা উল্লেখ করেছে এই জেলাতে কাজ করতে হবে। আবেদনকারী বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল চালিয়ে কাজ করার মনোযোগ থাকতে হবে। সকল পদে নিজস্ব মোটরসাইকেল ও অ্যান্ড্রয়েড ফোন থাকা বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রার্থীদের কম্পিউটার বিষয়ে জ্ঞান সম্পন্ন কঠোর পরিশ্রমী মনমানসিক থাকতে হবে। চাকরিতে যোগদানের সময় চার নং পদের জন্য বিশ হাজার টাকা, পাঁচ এবং ছয় নং পদের জন্য পনেরো হাজার টাকা এবং সাত নং পদের জন্য দশ হাজার টাকা লভ্যাংশযুক্ত জমানত দিতে ফেরত দিতে হবে। সকল পদের শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ী করার পর সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী সকল সুবিধা, বার্ষিক increment, contributory provident fund, gratuity, জরুরি চিকিৎসা খরচ প্রদান করা হবে। উল্লেখিত পদে আগ্রহী প্রার্থীগণ আগ্রহী প্রার্থীগণকে প্রার্থীগণকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংস্থার নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও যা প্রয়োজনীয় কাগজপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদ, JRDM এর প্রধান কার্যালয়, হোল্ডিং নাম্বার বারোশো তেরোশো বারো, কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন সদর রোড, জয়পুরহাট এই ঠিকানায় সরাসরি কুরিয়ার সরাসরি ডাক কুরিয়ার যোগে প্রেরণ করার আহ্বান করা যাচ্ছে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। কেবল যোগ্য প্রার্থীদের মোবাইলে টেলিফোনের যোগাযোগের মাধ্যমে নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। তো নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করা রাখে এই সংস্থা সংরক্ষণ করা রাখে। তো এই এটাই ছিল মোটামুটি একটা বিজ্ঞপ্তিটা জয়পুরহাটের এই আপনার এই এনজিওটা, তারা আজকে দৈনিক পনেরোটার মধ্যে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।